দর্শক আসসালামু আলাইকুম, আমরা ছিলাম হচ্ছে ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে মাংসের গরু। আর এই গরুগুলো হচ্ছে কেনা হয়েছে আমাদের, কিনেছেন হচ্ছে বড় ভাই কাউসার ভাই। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাইজান।
কয়টা গরু কিনছেন ভাই?
সাতটা হয়েছে এখন,
টোটাল সাতটা। আচ্ছা, আরো দেখতে হবে।
হবে।
তো চুপচাপ বসে আছেন কেন?
বাজারের উপর তো, বাজারের গতির উপর তো, বাজারে আপনাকে বসে থাকতে বলতেছে, বসে থাকতে হবে,
বাজারের বাজারের গতির উপরে। আচ্ছা আচ্ছা, বাজার বলতেছে কিনতে হবে কিনতে হবে। তো আজকে কেমন বাজার? মানে আজকে কম আছে।
বাজার কম আছে ভাই।
তো এগুলা কোথায় যাবে? কোথায় কোথায়?
নোয়াখালী
নোয়াখালী মানে এই যে এই যে এই যে এই যে এই যে মানে আমাদের আমাদের মমিন ভাইয়ের মইন ভাইয়ের মইন ভাই মইন ভাই
পাটনা
হ্যাঁ মইন ভাইয়ের পার্টনার। আচ্ছা, ব্যাংকে গেছে। এখানে কোন সাতটা গরু আছে দেখি একটু। এই একটা, আচ্ছা এটা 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 কতটুকু ওজন আছে
কয়েক কত লাগাবে? কয়েক সাড়ে পাঁচ মন,
বলো? সাড়ে পাঁচ মন হবে ভাই, একটু বেশি হবে।
একটু বেশি হবে। হ্যাঁ, এটা পড়ছে এক লাখ ষাট।
কত পড়ছে দাম?
এক লাখ ষাট
না না কম আছে।
কম আছে।
আরে না, রেগুলেট রেগুলেট না বললে তো হবে না।
যাই হোক, বিষয় হচ্ছে এক লাখ পঞ্চান্ন নেওয়া আছে, এরা বিক্রি করবে তো এই জন্য বলতে।
আচ্ছা হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন পাঁচ পাঁচ না,
এই যে এটা দিচ্ছি পাঁচপান্ন, এটা হাজার বাইশ হাজার পাঁচশো
এক লাখ বাইশ হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, আর
আর ওই যে ওইদিকে আছে, ওইটা হচ্ছে মনে করেন পঁয়ষট্টি।
এইটা এক লাখ পঁয়ষট্টি।
জি বব
ব ব আচ্ছা, আর তারপরে আমরা একটু ঘুরে দেখি। এই যে দেখছেন এখানে গরুগুলো বাঁধা আছে, সবই হচ্ছে মাংসের গরু। লেজ দিয়ে লেজ দিয়ে বাড়িতে।
এই যে এক
হ্যাঁ, এক দুই তিন চার চার আর এই এক পাঁচ।
এক দুই তিন, এক পাঁচ, হ্যাঁ পাঁচ।
এই হচ্ছে এই পাশে পাঁচটা, আর ওই পাশে দুইটা সাতটা। আচ্ছা, এখানে সর্বোচ্চ কত দামের আছে ভাই?
এখানে সর্বোচ্চ
ওইটাই নাকি?
হাইয়েস্ট এটাই
এইটাই কত?
পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। এটা কত?
আর সর্বনিম্ন সাড়ে বাইশ।
সাড়ে বাইশ। আর এটা কত হয়েছে ভাই?
এগুলা কিন্তু জোড়া ভাই, এই যে একটা
হুম, দুইটা, তিনটা। এই তিনটা কি লট? এই চারটা কি লটে নিছেন? লটে কত করে?
এটা চৌরাশি বলছি, একশো চৌরাশি চৌরাশি।
কত? চৌরাশি, পাঁচশো চৌরাশি, পাঁচশো চৌরাশি। কয় মন হবে চারটাতে?
মনে করেন সেট বাদ দিয়ে তেইশ মন,
ষাট বাদ দিয়ে তেইশ মন, পাঁচশো চৌরাশি।
সেট বাদ দিয়ে দিলে এটা মাংসের গরু ভাই, বুঝছেন?
হ্যাঁ, এটা থোকা থোকা মাংস।
এটা পাতলা না, এলা একদম শিলাগ্রস্ত, একদম এলা ইয়া না আর কি, মনে করেন মাংস আছে।
হ্যাঁ, থোকা থোকা মাংস আছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। কারণ গরু কিনলে হবে না, বুঝছেন? গরু আরো কটা নিব, টোটাল আজকে দশ বারো বারো তেরোটা হবে।
হ্যাঁ, আচ্ছা,
যেহেতু বাজারটা একটু জ্যাম, এই জন্য চুপ করে আছি।
হ্যাঁ, আচ্ছা,
আর একটু কিছুক্ষণ করবে, আবার দেখে শুনে বাচ্চা বুঝে মনে করেন আরো চার পাঁচটা আমি কিনে নেবো, যেন আরো দ্রুত আসতে পারে।
কিনে নেব।
আজকে হচ্ছে চোদ্দ তারিখ না, আট দশ দিনের ভিতরে যদি এগুলা বেচে কিনে মোহন ভাই চৌমুহনী থেকে আবার আসতে পারে, সেই সিস্টেমে গরুটা কিনতে হবে।
হুম, কিনতে হবে।
লাভ কম হোক, সেলটা বেশি দেখ, বেশি দেখ, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ, সেলটা বেশি দেখে, এটাই হচ্ছে কথা,
মাসে যদি দু গাড়িতে মনে করেন এক লাখ ইনকাম করে, আর দশ গাড়িতে এক লাখ হোক, তাতে মনে করেন উভয় বাঁচবে।
উভয় বাজে। আচ্ছা, তাহলে এখানে আছে সাতটা। এখানে চলছে দাম দর। এটাকে এটাকে জোড়া জোড়া
যা এই জোড়াটা দেখ তুই দেখা বলে এই দুটো যা দেখবি ছবি গরুলে চাইছি তিনশো চল্লিশ,
এ দুটো নে। চাইছেন কত? চাইছেন কত? তিনশো চল্লিশ জোড়া।
চাইলে তিনশো তিনশো ষাট চাইলাম, তিনশো চল্লিশ করে দেব যান।
আচ্ছা,
কিন্তু এইটা করে একক দাম দিছি,
একক দাম দিচ্ছেন
ওটা ওর দাম দিয়েছে পঁয়ষট্টি হাজার ভাই, পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
এইটা সব এখন তিনশো চল্লিশ আর কি।
এটা সহ তিনশো চল্লিশ। দেখি শেষ ফিনিশিং।
পাতলা গরু কিনে লাভ নেই, গোশ কেমন কিনতে হবে, গোশ থেকে কিনতে হবে, মনে করেন আইডিয়া থেকে আর দশ আধা মন বেশি হবে ভাই।
হুম,
এই যে বাজারটা এখন বর্তমানে কম আছে, বাজার কম আছে, কম করে কম রেটে কিনে আনে দিতে হবে।
আচ্ছা,
যখন বাড়বে সব কিছু বাড়বে, যখন বাড়তে শুরু হবে সব কিছু হবে, ডিসেম্বরের আগে না হয় আগে।
যখন আচ্ছা,
এখন যদি মনে করেন পঁচিশ কিনে, তখন কিনতে হবে আঠাইশ, এটা আর কি।
এটাই বাস্তব।
গরুর ক্লাস ভালো ভাই,
দর্শক, ক্লাস ভালো না?
ক্লাস ভালো।
তাহলে এই দুটা এই দুটা আপনি কত দাম বলছেন? চাইলে তো তিনশো চল্লিশ, ওটা তো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি বলা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আর এইটা
এটা এখন দাম বলা হয়নি মনে করেন চল্লিশ ভাঙতে বলা হয়েছে।
চল্লিশ ভাঙে।
হ্যাঁ, কিন্তু এখন লোটে মনে করেন দাম চাচ্ছে, এখন লোটে এখন হিসাব করে যদি বলে শেষ ফিনিশিং এ তিনটার পর কোথাও কোথায় এখন বলা যাবে না, পরে কোথাও হবে।
আচ্ছা, চল শেষ ফিনিশিং আছে তিনটার পর। আচ্ছা, তারা পরে কথা হবে। আচ্ছা,
বিক্রি করে যখন যদি কাস্টমার দেখা যায় তাহলে কোথা হবে চাপা, কাস্টমার যদি না থাকে কোথা হবে চলো, এটাই মেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্লো। আচ্ছা, এই গাভী গরুগুলো এখন কত টাকা মন চলছে একটু কাউসার ভাই বলতে পারবেন?
দিনাজপুরের মার্কেটে মনে করি এখন বর্তমানে সেটশো
হ্যাঁ,
তেইশ হাজার টাকা পড়বে, সেটশো তেইশ হাজার সেটশো।
কত সেট সহ? আচ্ছা, সেট বাদ দিয়ে
আর সেট বাদ দিয়ে গরু কিন্তু পঁচিশ পঁচিশ বুঝা গেছে, পঁচিশ।
পঁচিশ। আচ্ছা, অনেকেই বলছে ষাড় গরু পঁচিশ পাওয়া যাচ্ছে, অনেকেই বলছে ষাড় গরু পঁচিশ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, বলতে বলা তো যাবে, মুখ দিয়ে বলা যাবে, কিনতে হবে,
হ্যাঁ, এইটাই হচ্ছে কথা।
বলা তো যাবে ভাই, বললে তো সমস্যা নেই, কিন্তু কিনতে হবে তো, কিনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, কিনতে হবে।
এই যে এই গরু কিনছে, গরুওয়ালা নিজে কিনছে, এই ডিপার্টমেন্টের ক্লাস আমি সবগুলা কিনছি, আমি ছয়টা আমি কিনছি, একটা ও কিনছে,
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
আর এর আগে কিনছিল এক জোড়া, বলছে ভাই ওগুলা তো মেলা টাকা লস হয়েছে, গরুর দাম গরুর দাম দিছি মনে করেন সত্তর পঁচাশি কিনে ফেলছে।
এক জোড়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আইস মনে করেন গরু কিনে দিছে ছয়টা, আমি একটা উনি নিজে কিনছে, ভালো মন্দ ওখানে বুঝতে পারবে।
বুঝতে পারব।
আর যে কষাই কাটবে সেই কষাই আমার সাথে যোগাযোগ করলে আমি বলতে পারবো যে কি হইলো।
ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তাহলে। Zero one seven five eight double two three one seven one, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
Eight double two three one seven one ইনশাল্লাহ পাওয়া যাবে।
দর্শক শুনছেন, এই যে মাংসের গরুগুলো কেনা হয়েছে, এগুলো যাবে হচ্ছে নোয়াখালীর চৌমুহনী চৌরাস্তা, মায়ের দোয়া মাংস বিতান, মনে আছে আমার, মায়ের দোয়া মাংস বিতানে সে সেখানে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো যারা মাংসে কিনতে চান বা গরু গোটা গরু কিনতে চান, ওখানে যোগাযোগ করলে আপনারা পাবেন।
পাবেন,
তবে যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
দেখে শুনে বুঝে কিনে, এটাই বাস্তব।
ধন্যবাদ।